আমি যদি আপনাদেরকে বলি এমন একটি গাছ রোপণ করা যায় যে গাছটি রোপণ করলে এক একটা ফল ৫ টাকা করে আপনারা বিক্রি করতে পারবেন। কি অবিশ্বাস্য লাগছে? অবিশ্বাস্য হলেও সত্যি। আমার পিছনে যে গাছটি দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে লেবু গাছ, অর্থাৎ লেবু গাছের মধ্যে লেবু ধরে আছে। এগুলো হচ্ছে সিডলেস লেবু, অর্থাৎ এগুলোতে কোনো বীজ নেই, বীজবিহীন যে লেবু, সেই লেবুর গাছ হচ্ছে এটি। আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ বলতে হবে কি পরিমাণ ফলন এখানে ধরে আছে। উপরে নিচে ডানে বামে সব জায়গায় কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু লেবু ধরে আছে। দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু লেবু একটা গাছের মধ্যে বা একটা ঢালের মধ্যে কিন্তু লেবু ধরে আছে। আর এই লেবুগুলো কিন্তু আপনারা জানেন যখন দাম থাকে বেশ ভালো মূল্য পাওয়া যায়। সর্বনিম্ন কিন্তু এই লেবুগুলো ৫ টাকা করে বিক্রয় করা হয়ে থাকে। এই লেবুগুলোর বাজার বেশ ভালো চাহিদা রয়েছে, যেহেতু এগুলোতে বীজ নেই। আর বিশেষ করে এগুলোতে যে পরিমাণ রস, প্রচুর পরিমাণে কিন্তু রস এই সিডলেস লেবুর মধ্যে। আপনারা যারা লেবু চাষ করতে চান বিশেষ করে তাদের জন্য কিন্তু খুবই লাভজনক এই সিডলেস লেবুটা। আপনারা যারা লেবু চাষ করতে চান তারা এই সিডলেস লেবু চাষ করতে পারেন। অন্যান্য ফসলের পাশাপাশি লেবুটা চাষ করতে পারেন, কারণ হচ্ছে লেবু গাছ যখন আপনারা রোপণ করবেন পাশাপাশি সারি থেকে সারি দূরত্ব রাখা হচ্ছে ১৫ ফিট। ১৫ ফিট রাখলে কিন্তু মাঝখানে বিশাল বড় একটি কিন্তু জায়গা ফাঁকা পড়ে থাকে। এই ফাঁকা জায়গার মধ্যে আপনারা কোনো কিছু করতে পারবেন, অন্য কোনো ফসল অন্য কোনো সবজি কিন্তু আপনারা চাষ করতে পারবেন। তো আপনারা যারা সিডলেস লেবু চাষ সম্পর্কে জানতে চান আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখুন। খুব শীঘ্রই সিডলেস লেবু চাষ সম্পর্কে বিস্তারিত প্রতিবেদন চলে আসবে।